পিরিয়ড অবস্থায় মা বোনরা সবে কদরে এবাদত অবশ্যই করতে পারবেন তাদের জন্য যেহেতু নামাজ নিষিদ্ধ রোজা নিষিদ্ধ এছাড়া কোরণিকারিমের তেলাওয়াত স্পর্শ নিষিদ্ধ এছাড়া বাকি যত ইবাদত আছে সেগুলো তারা করতে পারবেন সেটা হতে পারে জিকির আসকার সেটা হতে পারে দোয়া দোয়াদুদ সেটা হতে পারে আপনার আল্লাহ তালার কাছে কায়মের বাক্যে দোয়া করা প্রার্থনা করা ইসলামী বই পুস্তক পড়া সৎকাদের আদের দেওয়া সৎকাদের বাধা প্রদান করা আহ এরকম আরও যত রকমের ভালো কাজ হতে পারে দান দেখা করা সে কাজগুলো তারা করতে পারেন শ্রবণ করা শোনা দিনই কোনো কথাবার্তা শোনা আল্লাহ তালা কাছে বিশেষ করে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো দোয়া করা যে দোয়া আছে আল্লাহ আনি এছাড়া আরও যত দোয়া আছে লাইলাতুল কদরে এগুলো কিন্তু আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারেন তাসবি তাহিল করতে পারেন সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ সুহানুল্লাহ আলহামদুল সোহানুল্লাহ রাজিম আল্লাহ আকবর যত রকমের তসবি আছে এসবগুলো পিরিয়ড অবস্থায় সবকদরে কদরের নিবেদন করতে পারেন তাতে সবাই যে ফজিলত এবং মর্যাদা মহত্ব সেটা তারাও লাভ করার সুযোগ থাকছে তাদের জন্য আরিফুর রহমান লিখছেন সাতাইশ রমজানের কি বিশেষ কোনো ফজিলত আছে সাতাইশ রমাদানকে আমাদের দেশে মানুষ সবাই কদর বলার জন্য এটাকে এত গুরুত্বের সাথে আমাদের দেশে উদযাপন করা হয় যদিও নবী করিম সাল্লাহ সাল্লাম লাইলাতুল কদর সম্পর্কে সবাই সম্পর্কে বলেছেন তাহার লাইলাতুল কদর ফিল ভিত্রিম আসিল আখরিম রমাদান রমজানের শীর্ষ দর্শকের বেজোর রাতগুলোতে বিশেষভাবে তোমরা আদায়তুল কদর তালাশ করো তো তিনি নির্দিষ্ট কোনো রাতের কথা বলে দেননি সো সাতাশ তারিখকেই একমাত্র হলক করে লাইতুল কদর বলাটা এটা আমাদের ভুল তবে এটা ঠিক এটা সম্ভাব্য জোরালো সম্ভাব্য একটা লাইতুল কদরের রাত কারণ হল নবী সাল্লাম রমজানের শেষ দশকের প্রত্যেকটা রাতে এই বাদতবন্দি করার পাশাপাশি বেজর রাতগুলোতে বিশেষ বাদবন্দি করতেন না সাতাইশতম রজনীকে লালাতুল কদর হওয়ার সম্ভাবনা বিভিন্ন বর্ণার আলোকে বোঝানো হয়েছে এই কারণে শুধু লালাতুল কদর সরি সাহিত্য সাতাশতম রজনীকেই লালুল কদর বা সবে কদর না বলে আমরা সম্ভাব্য এবং জোরালো সম্ভাব্য শবে কদরের রাত বা সবে কদর হিসাবে বলতে পারি আপনার সাতাশতম রজনীকে আমিনা পাটোয়ারে আপনি লিখেছেন অনেক সময় ফজর আজান আগে নামাজ পড়ে ফেলি ঘুমের জন্য এটি কি নামাজ হবে বোন আমিনা ফজরের ওয়াক্ত হওয়ার আগেই যদি আপনি নামাজ পড়ে ফেলেন তাহলে নামাজ হবে না আজান যদি ওক্ত হওয়ার পরে মজা সাহেবরা দেয় আপনি শিওর হলেন যে হ্যাঁ এত এত মিনিটে বক্ত হয় আপনি তারপরে নামাজ পড়লেন তাহলে নামাজ হয়ে যাবে আর যদি যে টাইমে নামাজ হওয়ার কথা ঠিক তার আগে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে সেই নামাজ আপনাকে পুনরায় পড়তে হবে কারণ আল্লাহ সুমাত আল্লাহ কোরআন কারিমি বলেছেন ইন্না সলাত কানাত আয়াল মিনি না কিতাব মাউকুত নিশ্চয়ই সলাত জন্য নির্দিষ্ট সময়ে পড়াটাকে অপরিহার্য করা হয়েছে সো সেই কাজটি আমাদের করতে হবে এমনি রাসেল রানা আপনি লিখেছেন ইমাম পেছনে নামাজ আদায়ের সময় ইমাম যে তাকবির দিবেন মুক্তাদিদেরও কি সেই তাকবিরগুলো দিতে হবে ইমাম পিছনে তাকবির সলাত আদায় করার সময় ইমাম পাশাপাশি আপনিও তাকবির দিবেন এটা সাধারণ উঠা বসা তাকবিরগুলো এটা শুননা যদি প্রথমটা একেবারে ফরস অত ইমাম পিছনে আপনাকে তাকবির দিতে হবে এরপরের প্রশ্ন হলো সবকদের নামাজ কয় রাকাত এবং কিভাবে পড়তে হবে দেখুন লাইলাতুল কদর যেটাকে আমরা সবে কদর বলছি এই কদরের নামাজ আমরা দুঘাত করে পড়বো অর্থাৎ কদর রাতে আমরা যে এবাদ বন্দী করবো এর ভিতরে প্রধান এবাদত্ত নামাজ তো সেই নামাজটা দুই দূরেঘাত করে পড়বো হতে পারে সেটা আপনার যে কোনো ছোটো ছোটো সুরা দিয়ে কিংবা বড়ো কোনো সুরা দিয়ে আপনার যদি বড়ো সোড়া মুখস্থ থাকে তো বড় সুরা দিয়ে পড়লেন ছোটো সূরা দিয়ে মুখস্থ হলে একটা সুরা কয়েকবার করে পড়লেন তবে লক্ষ্য রাখতে হবে এই নামাজগুলো যেন অনেক লম্বা সময় ধরে হয় ধৃঢ়স্থিরতার সাথে হয় রুকু হবে অনেক দীর্ঘ রুকু থেকে সুন্দর করে সোজা হয়ে উঠে টান টান হয়ে দাঁড়িয়ে অপেক্ষা করবেন একটু এরপর আস্তে আস্তে আপনি সেজা যাবেন সেজে যত বেশি সময় ব্যয় করতে পারেন তত ভালো অর্থাৎ নামাজের কোয়ালিটিটাকে সুন্দর করার চেষ্টা করা দরকার কোয়ান্টিটি এটার চাইতে আমরা অনেকে এই জাতীয় সময়গুলোতে লাইলাতুল কদরে বা এই জাতীয় শবে বরাতে দেখা যায় যে আমরা হিউজ পরিমাণ নামাজ পড়ি অথচ করে এটা কোনো গুরুত্ব নেই বরং গুরুত্ব হলো সুন্দরভাবে সালাত করা সো লাইলাতুল কদরের নামাজের নিয়ম হলো দুরাকাত দূরাকাত করে পড়বেন সালাতুল্লাহারিমাস আতঙ্ক দিনের নামাজ দুই রাখা দূরাকাত করে পড়বেন এই দুরাকাত নামাজ যত সময় নিয়ে পড়তে পারেন ততই ভালো চার রাখাত পড়তে পারেন ছয় রাখাত পড়তে পারেন আট রাখাত পড়তে পারেন যত রাখাত সংখ্যক আপনি পড়বেন কিন্তু কোয়ালিটি যেন সে ঠিক থাকে আস্তে আস্তে যেন পড়ে সেটা খেয়াল রাখবেন এ হল আলতুল কদর আমাদের নিয়ম এখানে বিশেষ কোনো সুরা ঠিক করা নেই যে প্রথম রাখাতে অমুক সুরা এতবার দ্বিতীয় সুর তমুক সুরা ততবার যে কোনো সুরা আপনি সুরাফা দেওয়ার পর মিলাতে পারবেন অন্য দশটা নামাজের মতোই এখানে সব কিছুই ওপেন সো লালুল কদরে আমরা বেশি বেশি নামাজ পড়বো এবং নামাজের রাখাত সংখ্যা ফিক্স নেই যে এত রাখাতেই পড়তে হবে আপনার যতটুকু তহফুল আছে ততটুকু পড়বেন তবে দুই একাত করে যে পড়ব আমরা সেখানে বিশেষ কোনো পদ্ধতি সুরা ইত্যাদি ফিক্সড নেই সাধারণ নিয়ম আমরা পড়বেন সালতারা অতএব সওকতারের নামাজের নিয়মটা আমরা জানলাম এবং কত রাখাত পড়ব রাখাত সংখ্যাও ফিক্সড নেই যে এত রাকাত পড়তে হবে এর বেশি পড়া যাবে না বা এর কম পড়া যাবে না এরকম কোনো কিছু নেই এমডি এমন হোসাইন আপনি লিখেছেন কিভাবে আল্লাহর পথে ফিরে আসতে পারি এবং আল্লাহর পথে নিজেকে ধরে রাখতে পারি দেখুন আল্লাহর দিকে ফিরে আসার জন্য দরকার হলো ঐকান্তিক প্রচেষ্টা সিরিয়াসনেস দিলের গভীর থেকে মানুষের সদিচ্ছা বলেছেন আল্লাহমাদা জাহাদুফিনা লালাহমস যারা আমার পথে আসার জন্য আপ্রান চেষ্টায় রত থাকে আল্লাহ বলেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই আমি আমার পথে আসার বহুমুখী পথ দেখিয়ে দিব এই জন্য আল্লাহর পথে আসার জন্য সিরিয়াসনেস থাকা দরকার সর্বোচ্চ চেষ্টা থাকা দরকার এবং সেই সাথে আল্লাহ সুমতালার কাছে দোয়া পরিপূর্ণ মনোনিবেশ এবং আল্লাহর কাছে আমাদের প্রার্থনা করা উচিত তখন ইনশাল্লাহ দিনের পথে ফিরে আসা ফিরে আসা সহজ হবে সেই সাথে দিনের পথে টিকে থাকার জন্য আমাদের প্রয়োজন হলো দিনদার মানুষদের একটা ভালো সার্কেল একটা ভালো পরিবেশ একটা ভালো বন্ডিং এবং সোসাইটি এটা যদি আমরা মেনটেন করতে পারি তাহলে দিনের পর টিকে থাকার তুলনা সহজ হয় সে সাথে আল্লাহ তাদের কাছে আমরা দোয়া করবো আল্লাহম্মা আল্লাহ ইয়া ইয়া মকালিব আল হে অন্তর পরিবর্তনকেলি আলা দিনকে অতিক আপনার দিনের পর আপনার আনুগত্যের উপর আমার অন্তরকে আপনি স্থির করে দিন টিকিয়ে দিন আমি যেন এটার উপর টিকে থাকতে পারি সেজন্য আল্লাহ কাছে দোয়া করবো কোরআনের একটা তো আয়তা আমরা সেটা দোয়া করতে পারি রব্বানা হাবদানা রব্বানা লা তুসে কুলুবানা বা আদেশ হাদেই তানা ওয়াহাবদানা মিল্লা দুমকা রহমা ইন্নাকা আন্তাল ওয়াহাব এই দোয়াগুলো আল্লাহ সুমাতার কাছে আমরা নিবেদন করতে থাকবো সারা দিনের উপর টিকে থাকার প্রয়োজনে আল্লাহ আমাদের তফিক দান করুন আপনি লিখেছেন সালা জামাতে পড়বো তাহাজুদের সালাতের সাথে পড়বো কোনটা উত্তম মাসে সালাদ জামাতের সাথে পড়াই উত্তম বিদেশের সালাদ জামাতের সাথে পড়ে ফেললে বহু রাতে আপনি চাইলে আবার তাহাজুদও পড়তে পারবেন পারবেন না তা না তো সাধারণ অবস্থাতেই নাবি সাদাহ সাহেবের নির্দেশনা হলো এই যে আলু আখরা চলা কুম্বিল্লাই এই ভিতরে তোমাদের রাতের শেষ নামাজ যেন ভীতির হয় তো এই রাতের শেষ নামাজটা যেন ভিত হয় এটা সাধারণ বিধান বিধায় সবসময় এটা চেষ্টা করা উচিত কিন্তু রমজান মাসে যেহেতু সুন্না হলো সাবা এখরাম এবং হোলাফার আশদার সুন্না হল তারাবির সাথে বিতির পড়া অতএব আমরা সেটাই করব। এরপরে ভোর রাতে কেউ তাহাজ পড়তে চাইলে সেটাও পড়া যাবে সেটা অপশনের কারণে অর্থাৎ এটি মূল বিধান নয় তবে যেহেতু রমজান মাসে আমরা তারাবি পড়ার পর তার বিতির পড়ার পর আবার সুযোগ থাকছে ভোর রাতে তাহাজ পড়া সেটা আমরা চাইলে করতে পারি এরপরে প্রশ্ন হলো রমজানের শেষ দশকের রমজানের শেষ দশকের দিন অতিবাহিত হচ্ছে আর সামান্য কয়েকটা দিন বাকি আছে প্রেমী সাদা রমজানের শেষের দিকে সে বাদ পরিমাণ আরো বাড়িয়ে দিতেন বিশেষ করে রমজানের শেষ দশকের প্রত্যেকটা দিন এবং প্রত্যেকটা রাত তার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল কানাইয়া জিতাহিদু ফিহিমালিদুফি গাই তিনি এই দশকে এবাদত বন্দিগীর জন্য যত বেশি চেষ্টা এবং সাধনা করতেন অন্য কোনো সময় জন্য এত সাধনা এত চেষ্টা এত পরিশ্রম তিনি করতেন না এই জন্য একজন ইমানদার হিসাবে রমজানের শেষ দশকের অবশিষ্ট দিনগুলোতে আমাদের এবাদত বেশি নিমগ্ন থাকা উচিত প্রেডেম সাল্লাম রাত জুড়ে এবাদ বন্দি করতেন রাজ্যে জেগে থাকতেন রাজ জুড়ে এবং পরিবারের লোকদেরকে জাগিয়ে তুলতেন রমজান শেষ দশকে দেখ করতেন এবং তিনি এই দশকে যে পরিমাণ এবাদ করতেন তার জীবনে অন্য কোনো সময় করতেন না তো প্রিয় নবী সাল্লাহ সাল্লামের এই আমলটা আমাদের মধ্যে থাকা উচিত বিধায় অবশিষ্ট সময়গুলোকে আমাদের কাজে লাগানো দরকার এদের কেনাকাটা কিংবা গ্রামে যাওয়ার ব্যস্ততা যেন আমাদের রমজানের শেষ মুহূর্তের এবাদত বন্দি থেকে আমাদেরকে দূরে সরিয়ে নাতে আমরা অনেকেই খুব দুর্ভাগ্যজনকভাবে রমজানের শেষের দিনগুলোকে আমরা নষ্ট করে ফেলি অথচ এই দিনগুলোর গুরুত্ব আরও বেশি এবং মর্যাদা আরও বেশি রেল কদর এই দশকের মধ্যেই রয়েছে সো এই দশককে আমরা সর্বোচ্চ এবাদতের মধ্যে কাটাবার চেষ্টা করি আর আমাদের সবাইকে সেই তফিক দান করুন